যারা ওই পাপ করছে না তাদের সাজা হচ্ছে। কেমন কেমন সাজা হচ্ছে মা? না ওই কাউকে গরম তেল মাগো, বড় বড় কড়াই করে তেল নিয়েছে, টকবক করে ফুটছে, চোবাচ্ছে আর তুলছে। হ্যাঁ, এইভাবে মাগো সাজা হচ্ছে। আবার কি দেখাচ্ছে মাগো? না ওই যে মাথা থেকে ছেদন করছে। আবার আবার কি দেখছে মা? না কাউকে গরম শুলে চড়ানো হচ্ছে। এইভাবে মাগো দৃশ্যগুলো দেখছে। সুতপা মুনিয়া থাকতে পারছে না মাগো, ধীরে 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 পিছু হাঁটছে, আর দেখে থাকতে পারছে না। যমরাজ মনে মনে চিন্তা করছে, কিরে বেটা, আমি বলেছিলাম না, হ্যাঁ যাস না, দক্ষিণ দিকেও যাস না, উত্তর দিকেও যাস না, তুই তোর বাড়ি ফিরে যা। আমার কথা তো শুনলি না, হ্যাঁ দেখ তোর কেমন মজা লাগে। হ্যাঁ, এদিকে মাগো সুতপা মুনি সন্তানের কাছে গিয়ে আঁচল পেতে মাগো ভিক্ষা করছে। আয় না বাবা, আয় না, আমি যে তোর পিতা, আয় আয় আয়, আমাকে তুই চিনতে পারছিস না? আমি তোর পিতা রে, আয় না। তোর কিছুই মনে পড়ছে না? তোর জন্মদিনে তোর মা না অনেক কিছু রন্ধন করেছে, আয় না বাবা আয়। তোর মা যে তোর জন্য পাগলের মতন হয়ে আছে, রাস্তায় আঁচলে পেতে ভিক্ষা করছে তোর জন্যে। আয় বাবা আয়, অমন করে তুই রাগ করে থাকিস না, আয় আয় আয়, আমি তোকে অনেক আদর করব, আয় বাবা আয়, তুই আমার বুকে আয়। যখন মাগো ওই বারবার করে ডাকছে না, তখন কি করছে চিত্রাঙ্গদা বলছে, এই লোকটা কি পাগল? হ্যাঁ, এ কি পাগল হয়ে গেছে? আমি তো বলছি তুমি এখান থেকে চলে যাও, এখানে তুমি আর এসো না, তুমি আর চলে যাও এখান থেকে। আমার পিতা নেই, আমার মাতা নেই, আমার এই দুনিয়ায় কেউ নেই।
ও বিধি রে, ও বিধি বিধি রে, ও বিধি রে।
তুমি এখান থেকে চলে যাও, আমার এই দুনিয়ায় কেউ নেই, তুমি এখান থেকে চলে যাও। তোমাকে বারবার বলছি, তুমি এখান থেকে চলে যাও, তুমি আর এখানে এসো না, আমি তোমাকে সহ্য করতে পারছি না, তুমি যাও যাও যাও, তুমি আর কোনোদিন আমার সম্মুখে আসবে না। আমি বলেছি না, আমার পিতা নেই, আমার মাতা নেই, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার কেউ নেই। আমি এই পৃথিবীতে এসেছি একজনার জন্য, তিনি হলেন কি জানো মা? শ্রী গৌরহরির কৃপায় আমি এখানে এসেছি, আমার কেউ নেই, যাও তুমি চলে যাও। মুনিবরকে বারবার যখন বলছে, সুতপা মুনি কি করছে না, কুমণ্ডলীটা হাত থেকে থাত্তার থাত্তার করে পড়ে গেলেন। আরে মাগো, শূন্য হাতে ফিরে আসছে, শূন্য হাতে ফেরে মুনিবর, হাতে নাহি পূজার ফুল, হাতে নাহি পূজার ফুল।
শূন্য হাতে ফেরে মনিব, হাতে নাই পূজার ফুল, হাতে নাই পূজার ফুল।
আহা, শূন্য হাতে
লা লা লা
ফেরে মুনিবর,
আহা,
হাতে নাই পূজার ফুল, হাতে নাহি পূজার ফুল।
শূন্য হাতে
হরি হরি বল।
ফেরে মনিব, হাতে নাহি পূজার ফুল, হাতে নাহি পূজার ফুল।
হরে নিল রে, হরে নিল রে,
হরে নীল রে, হরে নীল রে,
হরে নিল রে, হরে নিল রে।
হরে নীল রে, হরে নীল রে।
শূন্য হাতে ফেরে মুনিবর, হাতে নাহি পূজার ফুল, হাতে নাহি পূজার ফুল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
শূন্য হাতে ফেরে মনিব, হাতে নাই পূজার ফুল, হাতে নাই পূজার ফুল।
আস্তে আস্তে আজ আমার সুতপা মুনিমা কাঁদতে কাঁদতে চলে আসছে। সন্তান এলো না, এতবার করে ডাকছে মাগো, সন্তান পিতাকে চিনতে পারলো না। এমন সময় গৃহের মধ্যে প্রবেশ করেছে। তাড়াতাড়ি করে মাগো পাগলিনী মা ছুটতে ছুটতে আসছে। স্বামী গো,
স্বামী গো,
স্বামী, স্বামী, কই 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 কই, আমাকে দাও না, আমাকে দাও না, আমার আমার সন্তান, আমার সন্তানকে তুমি আনোনি, আমার সন্তানকে তুমি আনলে না। আমার সন্তানকে কতদিন তো আমি দেখিনি মা, আমি যে কত আশা করে বসে আছি, এলে যে আমি জড়িয়ে ধরবো, মুখে চুম্বন করবো। আমার যে বুকের মধ্যে যে যন্ত্রণা হচ্ছে, আমি তো সন্তানকে নিয়ে সুখে থাকবো।
স্বামী সন্তানকে তুমি আনলে না, তুমি আনলে না স্বামী। শোনো চিত্রাঙ্গদা, সে আমাদের চিনতেই পারলে না। না বলো না, আমার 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 চিত্রাঙ্গদা তেমন নয়, আমার চিত্রাঙ্গদা তোমাকে চিনতে পারলে না। না গো সুরুচি, কি বললো জানো? কি বললো গো? সে কি বলছে জানো? বলে আমার মাতা নেই, আমার পিতা নেই, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার কেউ নেই। আহা, আমার কেউ নেই। আচ্ছা আমার সুরুচি মাগো পাগলের মতন হয়ে গেছে, কখন কি যে বলে বসছে নিজেই জানে না। অঙ্গে একটা বস্ত্র পরে আছে, আর যাকে তাকে তাকে জিজ্ঞাসা করে, বলো না গো, বলতে পারো আমার চিত্রাঙ্গদা কোন রাস্তায় গেছে, আর তাকে কি গেলে আমি কি পাবো? বলো না গো, তোমরা তোমরা বলো না। যাকে দেখে মাগো তাকে এরকম করে জিজ্ঞাসা করে। এলো না তোমার সন্তান আমার কোলে এলো না। এইভাবে মাগো দুজনেই মাগো কি করছে না, গলবস্ত্র হয়ে আজকে নারায়ণের চরণতলে বসে বসে কাঁদছে। বলছি হে নারায়ণ, হে মধুসূদন, আমরা যদি কোনো অন্যায় করে থাকি, আমরা যদি কোনো পাপ করে থাকি, তাহলে পাপ পূর্ণ বিচার করে আমাদের দুজনের তুলে নাও, আমাদের সন্তানকে আমার কোলে দাও। তুমি অমন অমন করে নিষ্ঠুর হয়ে থেকো না, তুমি অমন ভাবে নিষ্ঠুর হয়ে থেকো না, আমাদের কোলে দাও। হে নারায়ণ, আমরা কি জীবনে কোনোদিন আর মা ডাক শুনতে পাবো না? মুনিবর বলছে আমি কি কোনোদিন বাবা ডাক শুনতে পারবো না? বলো না। তাই সুরুচি মা কি করছে গো, পাগলের মতন হয়ে স্বামীর হাতটি ধরেছে আর প্রাণ গোবিন্দকে ডেকে ডেকে চলেছে। কি বলতে বলতে চলেছে গো? এ আধার জমি একা আমি শুনি গো তোমার হাত ধরে পার করে নিও গো আমার দয়াল, হাত ধরে পার করে দিও গো আমার।
আধার জামি একাই আমি খুঁজি গো তোমার,
এসো এসো, আমায় ধরো, আমায় ধরো না।
হাত ধরে পার করে নিও গো আমার দয়াল, হাত ধরে পার করে নিও গো আমার।
স্বামীর হাতটি নিয়েছে কাঁধের উপরে, আর মাগো পথযাত্রীর মতন পাগলের মতন দুই স্বামী স্ত্রী চলেছে পুত্রের সন্ধানে। এগিয়ে চলেছে সুরথি, আর পিছনে আছে স্বামীর হাতটি ধরেছে। এ আধার জমি একাই আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে আহা নিয় গো আমার দয়াল, হাত ধরে পার করে নিয় গো আমার। এসো এসো এসো।
আধার জামি একাই আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমার দয়াল, হাত ধরে পার করে দিও গো আমার।
রাধা রমন মদন মোহন ওহে গিরি ধারে, অবরহ বংশী ধনে শুনে গো তোমারে।
রাধা রমন মদন মোহন ও হে গিরিধারী, অবরহ বংশীধ্বনি শুনি গো তোমারি।
রাধা রমন মদন মোহন ওহে গিরি ধারে, অবরহ বংশী ধনে শুনে গো তোমারে।
রাধা রমন মদন মোহন, ও গো গিরিধারী, অভরহ বংশীধ্বনি শুনি গো তোমারি।
অভজনে তোমায় বিনে,
অভজনে তোমায় বিনে,
অভজনে তোমায় বিনে
অভজনে তোমায় বিনে,
তরাবে কে হাত ধরে পার করে নিও গো আমার, হাত ধরে পার করে নিও গো আমার।
আধার জামি একাই আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে দিও গো আমার দয়াল, হাত ধরে পার করে দিও গো আমার দয়াল, হাত ধরে পার করে দিও গো আমার।
পিতা মাতা কেউ রবে না, দুটি দিনের দেখা, শেষের দিনে ভজন বিনে যেতে হবে একা। পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে কেউ রবে না, যেতে হবে একা। অভজনের ওই চরণে,
অভজনে ওই চরণে,
অভজনের ওই চরণে
অভজনে ওই চরণে,
ঠাই যেন পাই, হাত ধরে পার করে নিও গো আমার দয়াল, হাত ধরে পার করে নিও গো আমার। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আধার জামি একাই আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে দিও গো আমার দয়াল, হাত ধরে পার করে দিও গো আমার, দয়াল হাত ধরে পার করে দিও গো আমার, দয়াল হাত ধরে পার করে দিও গো আমায়।
মাগো স্বামী স্ত্রী মাগো চলেছে গলবস্ত্র হয়ে, আজ নারায়ণকে ডাকতে ডাকতে মাগো চলেছে রাস্তায় দুই স্বামী স্ত্রী। এমন সময় বলছে, হে নারায়ণ দেখা দাও নারায়ণ, আমরা তো আর পথ চলতে পারছি না, একটিবার তুমি দেখা দাও, একটিবার তুমি দেখা দাও, দেখা দাও নারায়ণ, তুমি দেখা দাও। এইভাবে আমাকে দুই স্বামী স্ত্রী চলেছে, আর অন্তর্যামী ভগবান দেখা দিলেন, বলছে বলো বলো তোমাদের কি মনের বাসনা আমায় বলো। তুমি জানো না, তুমি জানো না আমরা আমরা কি পেতে চাইছি, আমরা কি চাইছি তোমার কাছ থেকে? হে নারায়ণ, আমরা কি কোনোদিন সন্তান পাবো না? বলো না নারায়ণ, আমরা কি কোনোদিন পিতামাতার ডাক শুনতে পাবো না? বলে হ্যাঁ হবে, আমি তোমাদের গর্ভে আসব, কিন্তু আমি লালিত পালিত হব নন্দালয়ে। তোমার তো আমি স্তনদুগ্ধ পান করবো না মা, তোমার গর্ভে আমি আসব, কিন্তু আমি লালিত পালিত হব ওই নন্দালয়ে মা যশোদার কোলে। বেশ, দুই স্বামী স্ত্রী মা গো এই কথা শুনে খুবই আনন্দিত হলো, খুবই আনন্দিত করছে। তাই মা গো আমরা এখানেই আমার পালা শেষ করছি। তাই দুই স্বামী স্ত্রী নারায়ণের চরণতলে বসে নারায়ণ এই সান্ত্বনা দিলেন, এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল আমার লীলার মাধুরী।
আমার এইখানে রহিল আমার লীলার মাধুরী।
আজ প্রেমানন্দে সবাই মিলে বলেন হরি হরি,
আমার প্রেমানন্দে সবাই মিলে বলো হরি হরি
হরি বল হরি বল,
হরি বল হরি বল।
হরি বলে হরি বল,
আর হরি বল হরি বল।
হরি বলে হরি বল।
আবার প্রেমানন্দে সবাই মিলে
আরে প্রেমানন্দে সবাই মিলে হরি বলে হরি বল।
প্রেমানন্দে সবাই মিলে হরি বল হরি বল
প্রেমানন্দে সবাই মিলে হরি বলে হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।